সুপ্রিয় দর্শক, আমি আমার একটা জমিতে, মামার জমি লিজ দিয়েছি। এই জমিতে আমি এখন তিল বানাইতেছি আর কি। আমার মামা এখন তিলটা আমাকে বানাইতেছে। আসলে উনি তো খুব দক্ষ কৃষক, এই জন্য ওনাকে দিয়ে আমি জিনিসটা মানে আপনি ছিটাতেছি আর কি। এখন জমিতে আপনার সে দুইটা চাষ দেওয়া হয়েছে। চাষ দেওয়ার পরে এখন বীজগুলি ছিটাতে, ছিটার পরে এটাকে মই দেওয়া হবে। মই দিয়ে সেরা এটা মানে সমতল বানায়, মানে যাতে মানে এগুলি ভালোভাবে গজায় আর কি। এজন্য এটা বাইনে সেরা মই দেওয়া হবে। এখন ট্রাক্টরটা একটু সমস্যা দেওয়া দিছে, এটা বলে গিয়ারে কি সমস্যা, গাড়ি গিয়ার দিলে চলতেছে না, বয়া থাকা। এখন ড্রাইভার বা এটা খুলে দেখবো কি করা যায়, এটাকে মেরামত কীভাবে করা যায়। এখন গাড়িটার সমস্যা দিয়েছে, এই জন্য একটু রিসার্ভ দেখা যায় কী করা যায়, কীভাবে এটা মেরামত করতে পারি, করার পরে আবার স্টার্ট করা হবে। আসলে তিল একটা লাভজনক ফসল, এটা স্বল্প মেয়াদী একটা ফসল। এটা একটা আপনার তেল জাতীয় ফসল আর কি। তিল দিয়ে আপনার পিঠা খাওয়া যায় এবং তেল করা যায়। এজন্য আমরা তিল চাষ করতেছি। তিল চাষের পরে আমরা অন্য ফসল চাষ করব। এটা হচ্ছে আমাদের উসমান মামার জমি। এটা এখন আমাদের ছেলে আরাফ, ও আমার সাথে আছে। দেখেন দাউনি কোপাইতেছে। এদিক দিয়ে ঘাস ঘাস ইয়ে করতেছে, ঘাস তুলতেছে গরু লাগা। এখন মেশিনটা খোলা হচ্ছে, খোলা পরে দেখবো কি সমস্যা আসলে, কেন সমস্যা দিয়েছে, কি কারণে।
Send লিখো বাবার।